গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ সকালে ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠেছিলাম, কারণ একটা স্পেশাল কাজ ছিল, সেটা তোমাদের পরে বলছি। যাই হোক, নিত্যকার কাজগুলো সেরে আমি একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম। কিছু কাজ ছিল না, তাই সব কিছু রেডি করে নিয়ে এসেই বারান্দায় দাঁড়িয়েছিলাম। বেশ ভালো লাগছিলো দাঁড়িয়ে থাকতে। তারপর কিছুক্ষণ দাঁড়ানোর পর ঘরে ঢুকে দেখি সব কিছু ঠিকঠাক রেডি করা আছে কি না। ছেলের ড্রেসও রেডি করে নিয়েছিলাম, স্কুলের বইগুলোও রেডি করে নিয়েছিলাম। না, সব রেডি করাই ছিল। যাই হোক, রান্নাঘরে গিয়ে এই যে আজকে স্কুলের টিফিনের জন্য একটু ফ্রায়েড রাইস বানাবো, তাই চালটা ভিজিয়ে রেখেছিলাম আর সবজিগুলো কেটে রেখেছিলাম। আর ভাত খেয়ে যাবে বলে তাতে আলু সেদ্ধ দেবো বলে আলু সেদ্ধটা কেটে রেখেছিলাম। সবজিগুলো আমি ভাতের চালটা দেওয়ার পর একটু গরম হলেই দিয়ে দিয়েছিলাম। তারপরে কাজু কিশমিশও দিয়ে দিয়েছিলাম। সব কিছু এভাবেই দিয়েই আমি ফ্রায়েড রাইসটা বানাই। ফ্রায়েড রাইসের পুরো রেসিপিটা আমি আমার চ্যানেলে পরে একদিনকে দেখিয়ে দেবো তোমাদের। এই যে স্পেশাল কাজ, এইটাই ছিল আমার আজকে স্পেশাল কাজ। আর এর জন্যই আমাকে আজ খুব ভোর করে উঠতে হয়েছে। আমি ঘড়িটা দেখিনি, তাহলে তোমাদের বলতে পারতাম। এই মোচাটা আমি কাল রাত্রে কেটে রাখতে পারিনি। রাত্রে কেটে রাখলে মোচার তেতো ভাবটা চলে যায়, আর খেতেও ভালো লাগে। তাই রাত্রে কেটে রাখতে পারিনি বলে আমি একটু সকাল সকাল উঠেই মোচাটা এইভাবে বেছে নিয়েছিলাম। ওই খোলাটা ফেলে দিয়ে এই যে কাঠির মতন এটাও ফেলে দিয়েছিলাম। এই একটা একটা করে মোচা বাছতে সময় লাগবে, তাই একটু তাড়াতাড়ি উঠেছিলাম। তারপরে মোচা বেছে ছোটো ছোটো করে কেটে নিয়ে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। তিন চার ঘন্টা হলুদ জলে ভিজানো থাকলে মোচার তেতো ভাবটা চলে যায়। রাত্রে ভিজালে তো ভালো হয়, কিন্তু আমি যেহেতু পারিনি তাই হয়নি। তাই সমস্ত কাজ সেরে জলখাবার বানিয়ে নিয়ে আমি গ্যাসটা পরিষ্কার করে নিয়েছিলাম। আমি এখানে যখনই রান্নাবান্না করি তখনই গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিই, কারণ নোংরা হয়ে থাকলে আমার ভালো লাগে না। তারপর এক বালতি কেচে স্নান করে ঠাক বৃহস্পতিবারে পুজো করবো বলে ওপরে যাচ্ছিলাম। তার আগে দেখি এই ঘরে আমার শাশুড়ি সাদা ফুল আর দুব্বো দিয়ে গেছে। আর যেহেতু বৃহস্পতিবার সব ঠাকুরকে মালা গেঁথে পুজো করতে হবে বলে ফুলগুলো মা আগে থেকেই দিয়ে গেছে। তারপর ছাদে গিয়ে আমার গাছে যেগুলো ফুলগুলো ফুটেছিল সব তুলে নিয়েছিলাম। ঠাকুর ঘর আমি আগে থেকেই মুছে পরিষ্কার করে রেখেছিলাম, আর এই বাসনগুলো সব নামিয়ে রেখেছিলাম। তারপর এই যে সাদা ফুল মা দিয়ে গেছিলো, তোমাদের তো বললাম আগেই। আর আমাদের ছাদে যে গাছগুলো লাগানো আছে সেখান থেকেও যে ফুলগুলো পেয়েছিলাম সেগুলো আমি ক্যারি প্যাকেটে করে এনেছিলাম। দাঁড়াও দেখাচ্ছি কতগুলো ফুল পেয়েছিলাম। খুব একটা বেশি ফুল ছিল না, তবে কমও ছিল না, আমার ঠিক হয়ে গেছে ফুলে। এই যে ক্যারি প্যাকেটে ভরা ছিল।
এই দেখো জবা ফুল ছিল দুই তিন রকমের, অপরাজিতা ফুল, কলকে ফুল আর এই নয়নতারা ফুল, আর তুলসী পাতাও নিয়েছিলাম। তাই সব ফুল টুল ঠাকুরকে দিয়ে দিয়েছিলাম। এই যে তুলসী পাতাগুলো দিয়ে ঠাকুরকে ভালো করে পরিষ্কার করে পুছিয়ে নিয়ে স্নান করিয়েছিলাম লক্ষ্মীনারায়ণকে। ওদেরকেও ভালো করে পরিষ্কার করে পুছিয়ে নিয়ে ড্রেস পরিয়ে মালা গেঁথে আমি ভালো করে আলপনাও দিয়ে নিয়েছিলাম। সব কিছু রেডি করে নিয়েছিলাম। মা লক্ষ্মীর ঘটও রেডি করে নিয়েছিলাম। তারপরে ঘট মা লক্ষ্মীর কাছে দিয়েও পেতেও দিয়েছিলাম। তারপরে থালায় থালায় প্রসাদ দিয়ে দিয়েছিলাম। এভাবেই আমি পুজো করেছিলাম। এই পুজো করতে আমার প্রায় দু ঘন্টা লেগেছিলো। এখন মনে হচ্ছে যে তাড়াতাড়ি হয়ে গেছিলো, তা নয়, প্রায় দু ঘন্টার কাছাকাছি লেগেছিলো। বৃহস্পতিবারে পুজো করতে আমার একটু দেরি হয়। পুজো টুজো হয়ে গেলে আমি নিচে নেমে এসে রান্না বান্না করে নিয়েছিলাম। রান্না হয়ে যাওয়ার পর আমি আবারও ভালো করে গ্যাস পরিষ্কার করে নিয়েছিলাম। আজকে একটু তাড়াতাড়ি রান্না হয়েছিল, নিরামিষ ছিল যে সেই জন্য নিরামিষের দিন একটু তাড়াতাড়ি রান্না হয়। তারপরে এই সবজিগুলো তুলে নিয়েছিলাম। সকাল থেকে সবজিগুলো এখানেই পড়েছিল, তোলা হয়নি। তাই সবজিগুলো তুলে আমি ফ্রেশ হয়ে নিয়ে এই রং পেন্সিলের বাক্সটা অনেক দিন ধরেই পড়ে আছে, এটা আমার ছেলে এখন আর ব্যবহার করে না, তাই ভাবছিলাম তার আর ছোটো মেয়েকে দিয়ে দেবো। তা এই কাগজের প্যাকেটটা খারাপ হয়ে গেছিলো। আমার কাছে একটা প্লাস্টিকের প্যাকেট ছিল, বাক্স, আমি সেই প্লাস্টিকের বাক্সতে সব কালারগুলো ভরে তারা ছোটো মেয়েকে দেবো বলে রেডি করে রেখেছিলাম। আর এর সাথে এই একটা লাল ব্যাগ, হ্যাঁ এই যে ব্যাগটা, এটাও দিয়ে দেবো তারা মেয়েকে। আমার ছেলে এই ব্যাগটা আর মানে নিতে চাইছে না, যাই হোক ওই দুটো আমি ওকে দিয়ে দেবো। তারপরে কালকে বিকালে একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল এসেছিলো, সেটা কালকে আর খোলার সময় পাইনি, তাই আজকে দুপুরবেলাতেই খুলছিলাম। এর মধ্যে ছিল একটা হিমালয়ের ফেস ওয়াশ। আমি ফ্লিপকার্ট থেকেই এনে দিই ওর বাবাকে। ওর বাবা এই হিমালয়ের ফেস ওয়াশটা ইউজ করে, বেশ অল্প মানে অফারে থাকলে তখন নিলেও যা দাম থাকে আমি দেখেছি, আর সবসময় নিলেও সে একই দাম থাকে, তবে দামটা কমই থাকে। কতটা বড়, প্রায় চারশো এমএলের কাছাকাছি আছে, তিনশো পঁচানব্বই টাকা দাম নিয়েছিল, খুব সস্তায় পাওয়া গিয়েছিলো। আর এটা খারাপ নয়, ভালো। মানে ওর বাবা ইউজ করে তো বলে যে ফেস ওয়াশটা বেশ ভালো। তাই একটা খুলে নিয়ে আমি পাশের ঘরে খাবার দাবার রেডি করছিলাম। তার আগে দেখিয়ে দিই তোমাদের কী রান্না করেছিলাম। এই যে সাদা ভাত করেছিলাম, ঢ্যাঁড়স আলু সেদ্ধ করেছিলাম, অড়হরের ডাল করেছিলাম, আর মোচার তরকারি করেছিলাম, আর পটল ভেজেছিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া হয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, কিন্তু বেশিক্ষণ ঘুমোতে পারিনি, তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। দিয়ে আমরা সবাই মিলে এক জায়গায় যাচ্ছিলাম। কোথায় যাচ্ছিলাম বলো তো? সৎসঙ্গতে। আমার শাশুড়ি আজকে অনুকূল ঠাকুরের সৎসঙ্গ দেবো বলেছিল, তাই ওখানেই গিয়েছিলাম। এই যে টোটোয় করে যাচ্ছি, টোটোয় করে যাওয়ার সময় আমি ভিডিও করছি বলে ও সামনে এখানে মুখটা ওর ধরে দিচ্ছে, তাই ও বিরক্ত হয়ে গেল, ওকে বকাও দিয়েছিল। আর আমার ছেলে ওই ওকে বকা দিয়ে, ছোটোটাকে বকা দিয়েছিল বলে ও কিন্তু রেগেও গিয়েছিল। এই যে দেখো মুখটাকে ঘুরিয়ে, ও এদিকে মুখটা ঘুরিয়ে বসেছিল আর ছোটোটা ওইদিকে মুখটা ঘুরিয়ে বসেছিল, মানে দুজন দুজনের আলাদা। অনেকটাই টোটোয় করে যেতে হয়েছিল। তার এই যে এই বাড়িটাতে সৎসঙ্গ হয়, এই মাতৃ সম্মেলন হয়, আমার আমরা মাতৃ সম্মেলনটা দিয়েছিলাম। এই যে সমস্ত মায়েরা এসেছে, সব প্রার্থনা করার সময়ের জন্য অপেক্ষা করছে। এই ছোটোটা গিয়ে ফ্যানের হাওয়ার নিচে বসলো, ভীষণ চালাক ও, দেখছে এখানে গরম লাগছে তাই সামনে বসে পড়লো। আর একেও যাওয়ার জন্য বলছিল মা, কিন্তু ও গেল না, বললো আমি আমার মায়ের কাছেই বসে থাকবো। তাই সময় হয়ে যাওয়ার পর সবাই মিলে আমরা প্রার্থনা শুরু করেছিলাম। প্রার্থনা করার পর সকল মারা ঠাকুরের গান করছিল, শুনতে খুব ভালো লাগছিল। এভাবেই মাতৃ সম্মেলন হয়। তাই এখানে গেলে মনটা খুব ভালো হয়, কিছুক্ষণ ঠাকুরের নামে কথা শুনি। আর এই যে এই জেঠিমাটা এত সুন্দর ঠাকুরের নামে কথাগুলো বলে, শুনতে খুবই ভালো লাগে। যাই হোক, তারপর মাতৃ সম্মেলন হয়ে গিয়েছিল। আমরা তাড়াতাড়ি বাড়িতে এসে একটু ছেলেকে পড়িয়ে নিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আজকের ভিডিওটি এতদূরই। ভালো লাগলে শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।